হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। তো আপনাদের সাথে আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি আজকে সারাদিন কী কী করেছি। তো আজকে সকালে নাস্তা ছিল খিচুড়ি, লাটকা খিচুড়ি আর আচার, আর সাথে মোয়া খেয়েছিলাম, চা খেয়েছিলাম। যাই হোক, এখানে আমরা দুষ্টামি করতেছিলাম শাহিরা মাহিরাকে নিয়ে, শাফিন সহ এই আর কি। আর আজকের ওয়েদারটা ছিল খুবই ঠান্ডাময় ওয়েদার, আর একদম বাহিরে কুয়াশাচ্ছন্ন ছিল অনেকটা। আর পূব সাইডে, আমাদের এখান থেকে পূব দিকে অনেকটা বেশি কুয়াশা ছিল। খালেদ ওইটাই আমাদেরকে দেখাচ্ছিল, ও খুব এক্সাইটেড এরকম কুয়াশা দেখে, কারণ এখনও পর্যন্ত শীতের এই সিজনে এরকম বেশি ঠান্ডা পড়েনি। তো আজকে যেহেতু আমি একদিন পরে ভয়েস দিচ্ছি, আজকেও কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে। এখানে আমাদের বিড়ালটা, ওর নাম হচ্ছে ডলার, ওর নাম ডলার দিয়েছে। এখানে বিড়ালটাকে আপাতত রাখা হচ্ছে। আসলে আমরাও তো এক্সাইটেড না বিড়াল পালা নিয়ে, কারণ এখানে অনেক বেশি পরিশ্রম দিতে হয় টুকটাক। তো এটা আসলে ভাইয়া আর বাচ্চাদের জন্য এখন আর কি আছে। ভাইয়া চলে গেলে হয়তো বা এটাও চলে যেতে পারে আর কি। যাই হোক, তারপর আমার মা চেষ্টা করে এটাকে খাবার দাবার নিয়ম অনুসারে দিতে, বাথরুম টাথরুম করায়, পরিষ্কার করে, সব আম্মাই করে। তো আমি একটু বের হয়েছিলাম বাসা থেকে মাহিরাকে নিয়ে আপুর সাথে। বের হওয়ার কারণ হলো একটু দরকারি কাজ ছিল, আর একটু আমাদের যে হেল্পিং হ্যান্ড আপা, ওই আপার জন্য একটা থ্রি পিস কিনবো আমি, আর শাহিরা মাহিরার জন্য দেখি কিছু কিনতে পারি কিনা। তো এখানে ভ্যান গাড়িতে অনেক মানে ইম্পোর্টেড কিছু কাপড় ছিল, বাট এগুলো হয়তো বা সেলাইয়ের সমস্যা থাকে, একটু মানে উনিশ বিশ থাকে এই জন্য। বাট কাপড়গুলো আমার খুব পছন্দ হয়েছিল, বাট শাহিরা মাহিরার মাপে ছিল না। তো আমার ভাসুরের ছেলের জন্য কিনতে চেয়েছিলাম, বাট কিনতে পারিনি। তার কারণ হলো সবগুলোতে কার্টুনের ছবি দেওয়া, বা আর ও একটু মাদ্রাসা লাইনে যেহেতু পরে, ও এই মানে পড়বে না এগুলা, তো এই জন্য আর আমি কিনতে পারিনি। তো এখানে আমি মাহিরা অনেকক্ষণ ওয়েট করতেছিলাম। ওয়েট করার পর আমরা এখানে চলে গেলাম আপুর কাছে। আপুকে নিয়ে এখন আর কি একটু মার্কেটের দিকে যাব আর কি। তো এই তো এখানে এই যে মানে একদম আমার স্কুলের রাস্তা, স্কুলের গলি, এইখান দিয়ে আমি পড়াশোনা করেছি, আবার এসেছি। কত স্মৃতি আছে এই রাস্তায়। তো এখানে থ্রি পিস দেখতে চলে এলাম দোকানে, বাট আমার কাছে থ্রি পিসগুলো একদমই ভালো লাগেনি। ছয়শো টাকার অফার প্রাইস ছিল চারশো টাকা, কিন্তু আমার কাছে একদম ভালো লাগেনি। তার কারণ হলো কাপড়গুলো একদমই পাতলা ছিল। যেহেতু আমি একজনকে একটা কাপড় গিফট করব, সেহেতু আমি চাচ্ছিলাম একটু ভালোর মধ্যেই দিব। আমি তো আর সারা বছর দিব না বা প্রতিদিন দিব না, হয়তোবা এখন একটা গিফট করতেছি, তাও মাহিরা বলছে দিবে, এই জন্য আমি দিচ্ছি এখন।
তো এখানে আমার পছন্দ হয়নি, আমি চলে গেছি কোনাপাড়া। তো অনেক জ্যাম ছিল, আসলে বাচ্চা কাচ্চা নিয়ে এক জায়গায় গেলে কি ওইরকমভাবে ভিডিও করতে পারি না আমি, আমার ভিডিও করার মানুষও থাকে না। তো এই তো যাচ্ছি আমি কোনাপাড়ার দিকে। তো এই কোনাপাড়ায় গিয়ে আমি মার্কেট মার্কেট করেছি, শপিং করেছি, থ্রি পিস নিয়েছি, আপু আবার আম্মার জন্য নিয়েছে। না, আমি আবার দুইটা হিজাবের কাপড় কিনেছিলাম আম্মার জন্য, ইতির জন্য, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। মাহিরাকে খাইয়ে ওর প্লেটে আমি আবার খেতে বসে পড়েছি। এদিক দিয়ে অনেক কাজ আছে, আপনারা দেখবেন ভিডিও শেষ দিকে। আসলে বাচ্চাদেরকে খাই মানে খেতে দিলে আর ইচ্ছে করে না খাওয়ার জন্য। ওকে খাইয়ে দাইয়ে মানে আমার ইচ্ছে করতেছিল না, বাট আমি একটু সামান্য পরিমাণ পালং শাক নিয়ে ওটা দিয়ে খাবার শেষ করেছি। আর আমার মেয়ে শাকটা খুব বেশি পছন্দ করে, আজকে ও অবশ্য অতটা বেশি বাহানা করেনি খাবার দাবারের জন্য, তো এই জন্য আর কি তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। এই খাবার দাবার শেষ করে আমরা আবার একটু বের হব। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে আসছি। যাচ্ছি হচ্ছে একটা জমি দেখার জন্য, ভাইয়ার জন্য। ভাইয়া জমি কিনতে চাচ্ছিল, তো এই জন্য আবার আমার হাজব্যান্ডও কেনার আগ্রহ আছে। আমরা জমি দেখতে এখানে চলে এসেছি। তো আসলে কি এলাকা এখন অনেক, আসলে এইসব এলাকাগুলো কিন্তু অতটা আপডেট ছিল না। আমরা যখন এলাকায় গিয়েছিলাম, আমরা যখন ঘরবাড়ি করে আমরা ওইখানে সেটেলড হয়েছিলাম, তখন কিন্তু আসলে এত আপডেট ছিল না, একদম ক্ষেত ছিল, পানি ছিল। আজকে এইসব এলাকায় এসে তো আমার একদম চোখ ধাঁধিয়ে গেছে যে এত মানে উন্নত হয়ে গেছে, একদম মেন রোড থেকে কাছাকাছি ছিল। মোটামুটি আমাদেরকে ভালো লেগেছে। তো এখানে অনেক ইট বালি ছিল, ভাইয়া আবার আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল। এখন ঢাকা শহরে জমি কেনা হচ্ছে মানে আপনি কি বলবেন, মানে সোনার খনি কেনার চেয়ে কম না। আর এখন হয়ও না, হয়েও ওঠে না ওইরকম কেনা, কারণ আমার হাজব্যান্ড অনেক দিন আগে থেকে ট্রাই করতেছে, বাট টাকার সাথে জমির সাথে মিল হয় না। তো যাই হোক, আল্লাহ পাক যেদিন হুকুম করবে হয়দিন হয়তো বা সেদিন মানে হয়ে যাবে কোনো না কোনোভাবে, সেদিন কোনোটার আসলে অভাব উপেক্ষা করে হলেও হয়ে যায়। কারণ আমার আব্বাও কিন্তু কিনেছিল, খুব বেশি হাতে টাকা পয়সা নিয়ে কিনে নি, কিন্তু হওয়ার ছিল এই জন্য হয়ে গেছে। যাক, আল্লাহ পাকের উপরে ভরসা আছে আমাদের, তো ইনশাল্লাহ একদিন না একদিন আমাদের নসিবে যদি থাকে, ভাগ্যে যদি থাকে, হয়ে যাবে। এটার জন্য আমার আর তো বেশি আফসোস নেই, আর আফসোস করিও না। তো আমরা একটু ঘুরলাম, এলাকাটা ভালো লাগলো, শাহিরা মাহিরাকে নিয়ে ছবি তুললাম, আমি একটু ভিডিও করলাম, ভাইয়া দেখাচ্ছিল জমিটা। এই মানে এইসব এলাকাগুলি আমাদেরকে দেখাইতেছিল যে আগে এরকম ছিল, আগে ওরকম ছিল, এখন কীরকম হয়ে গেছে এইসব জমি, সেটাই বলতেছিল ভাইয়া, আর আমরা হাসছিলাম। আসলেই তো এইসব এলাকায় বড় হয়েছি মানে পানি দেখে, এখন আসলে এইসব এলাকায় এখন আপনাদের শিল্প কারখানাগুলো বেশি হয়েছে, সবাই কারখানা ভাড়া দিচ্ছে, তারপরে এটা নাকি মসজিদ হবে, হসপিটাল হবে। যাই হোক, প্রজেক্ট অনেক ভালো ছিল, ভালো লেগেছে।
তো এই তো ওনাদের এই দেখা দেখি শেষ করে আমি আবার একটু ইয়ে করতেছিলাম, জুম করে দেখতেছিলাম আসলে এই পানির মধ্যে নাকি রাস্তা যাবে ভাবতেছিলাম। এগুলা দেখার পরে আমি আবার এখান থেকে আবার আমরা একটু আরেকটা বাসায় যাব, আর সেটা হচ্ছে ছোটো বোনের হাজব্যান্ডকে দেখতে যাব। ওর অনেক বড় একটা অপারেশন হয়েছে, যাক আল্লাহ পাকের অশেষ রহমত যে এখন সুস্থ আছে। তো ওকে একটু দেখতে যাব, কারণ আমি আবার ভোলাতে চলে আসব, এই জন্য আর কি সব কাজ একসাথে আসলে পড়ে গিয়েছিল, খুব হিমশিম খেয়ে গিয়েছি। আর যাই হোক, দেখা টেখার পরে আমরা ওইখান থেকে আর কি বের হয়ে আসবো। বের হয়ে আসবো এই মুহূর্তেই দেখতেছিলাম যে অনেকগুলো পাখি ঝাঁকে ঝাঁকে উঠতেছিল, আরও বেশি ছিল, বাট আমি ফোন বের করে ভিডিও করতে করতে অনেক লেট হয়ে গিয়েছিল। এগুলো হচ্ছে অতিথি পাখি, আপনারা জানেন আমাদের দেশে এই সিজনে মানে অতিথি পাখিগুলো আসে। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।